হঠাৎ করে এক ভাইয়ার বাসায় আমাদের দাওয়াত দিল। তার একটা ছোট্ট মেয়ে আছে 6 বছরের। ভাবলাম কি নিয়ে যাব, কি নিয়ে যাওয়া যায়, পুতুল নাকি ড্রেস নাকি বুঝতেছিলাম না। সে নাসুয়াকেও একটা জ্যাকেট দিয়েছিল, ইভেন আমাকেও একটা গিফট করেছিল। ছোটোখাটো হোক যেমনই হোক ভালো ছিল। তো নাজমুল ডিসিশন নিল, যেহেতু তার মেয়ের বয়স 6 বছর আর সে প্রথম হচ্ছে স্কুলে যাবে জার্মানিতে আসার পরে, কিটা পেয়েছে আর 2 মাস পর থেকে যেহেতু ক্লাস, তো নাজমুল বলছিল তাহলে একটা স্কুল ব্যাগ দিয়ে দিই। তো ব্যাগটা সে নিজেই চুজ করেছে, I mean নাজমুলই চুজ করেছে, প্লাস হচ্ছে অ্যামাজনে চুজ করেছে, কারণ মার্কেটে গিয়ে খোঁজাখুঁজি করা বুঝতেই তো পারছেন। যাই হোক, ব্যাগটা যখন চলে এসেছে আমরা একটু খুলে দেখেছিলাম, কালারটা আমার কাছে বেশ ভালো লেগেছে আর কোয়ালিটিও বেশ ভালো, আর এটার দাম ছিল 30 ইউরো। তারপর নাজমুল হচ্ছে প্যাকেটিং করছিল সুন্দর মতো। আমরা আবার যেহেতু অনেকজনকে অনেক রকমের গিফট দেওয়া হয়, প্রায় টাইমে এক এক বাসায় গেলে ছোটোখাটো হোক বড় হোক গিফট নিয়ে যাওয়া হয়, তাই এরকম একটা হচ্ছে গিয়ে কিনেই রেখেছি কাগজ, যে আমার মাথায় আসতেছে না, র্যাপিং পেপার, হ্যাঁ র্যাপিং পেপার এরকম কিনেই রেখেছি। কোনো গিফট কাউকে দেওয়া হলে তখন হচ্ছে গিয়ে আমরা প্যাকেট করে দিয়ে দিব। তো এটার জন্য হচ্ছে একটা শপিংয়ের মতো <laughs> ব্যাগও কিনেছে নাজমুল। এই যে দেখতে ঠিক এরকমটা অনেক সুন্দর ছিল, যেহেতু গাল তার জন্য একটু পিঙ্ক কালার টাইপেরই হচ্ছে ব্যাগ কিনেছে। আর ওখানে সুন্দর মতো লেখছিল যে নাসুয়ার তরফ থেকে আয়শার জন্য, যেহেতু তার হচ্ছে গিয়ে মেয়ের নাম আয়েশা, সো আয়েশা আর হচ্ছে ফ্রম ফ্যামিলি হাসান, যেহেতু আমরা হাসান ফ্যামিলি, নাসুয়া হাসান, নাজমুল হাসান, তার জন্য। তারপরে আমরা পরের দিনই হচ্ছে রওনা দিচ্ছি, ট্রামে করে যাচ্ছি আর কি। তো এখন আমাদের না বাসা থেকে জার্নিটা প্রায় হচ্ছে 1 ঘন্টা 20 মিনিট, তার মধ্যে ডিলে হয়েছে যেহেতু আমরা সানডে যাচ্ছি, তো সানডে মানে সব কিছু বন্ধ, গাড়িও লেট লেট করে আসছিল, তো সব মিলিয়ে না একটু ডিলে ডিলেই হচ্ছিল। যেতে যেতে আমাদের প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা লেগে গিয়েছিল। মানে এত বিরক্ত লেগেছিল, তার মধ্যে আবার এত জ্যাম ছিল, মাঝে প্রায় 30 মিনিট আমরা আটকে পড়েছিলাম ট্রামের ভিতরে। আমি ভাবতেছিলাম যে জার্মানিতেও হচ্ছে গিয়ে জ্যাম পড়ে, তার মানে এর আগে আমি কখনোই এরকম জ্যাম পাইনি, এবারে ফার্স্ট টাইম জ্যাম পেয়েছি।
তারপরও কেন জানি অনেক দিন পর জার্নি করছি, একটু লং জার্নি নাশুয়াকে নিয়ে, বেশ ভালোই লাগছিল। ও, তার আগে আমি শর্ট করে আরেকটা ভিডিও দেখাই, সেটা হচ্ছে বেশ কিছুদিন আগে আমরা গিয়েছিলাম হচ্ছে একটা কট দেখতে, বেবি কট। তো তখন না আমি এরকম হচ্ছে রান্নাঘরের সেট আপ দেখছিলাম, যেহেতু আমরা বাসা খুঁজতেছি, কীরকম বাসা খুঁজতেছি সেগুলো আপনাদের সাথে আস্তে ধীরে শেয়ার করব। বিভিন্ন ব্যস্ততার মধ্য দিয়ে যাচ্ছে তো দিন, সেই কারণে আমি রেগুলার হচ্ছে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না, এই আর কি। তো আমরা অনেক ধরনের রান্নাঘর দেখছিলাম, এত প্রাইস ছিল। সামনে যেহেতু হচ্ছে নিউ ইয়ার, সে কারণে কিছু কিছু তাও ছাড় দিয়েছিল, যেমন হচ্ছে 6000 ইউরোটা বা 7000 ইউরোটা 5000 ইউরো করে পাওয়া যায় এরকম। কিন্তু আমি যেটা দেখলাম যে রান্নাঘর মোটামুটি আপনাকে যদি অ্যামাউন্ট হিসাব করা হয় তাহলে 4000 ইউরো থেকেই শুরু, মানে এরকম দাম, মানে 4 লাখ 4.5 লাখ থেকে। তো আমাদের দেশে আসলে রান্নাঘর তৈরি করতে আমি জানি না এত টাকা খরচ হয় কি না। এখানে রেডিমেড কিনতে হয় রান্নাঘর, তো মোটামুটি সব কিছুই থাকে, বানাতে গেলে তো আরও বেশি কস্ট পড়ে নিজের মতো করে। তারপরে আমরা আলমারি দেখছিলাম, বাসা পেলে কীরকম আলমারি কিনবো নিজেরা কথা বলছিলাম। তো আমাদের দেশে তো যেমন হচ্ছে সেগুন কাঠ দিয়ে তারপরে নিজের মন মতো ডিজাইন তৈরি করা যায়, এখানে হয় রেডিমেড কিনতে হবে নয় অনলাইনে কিনতে হবে, এই আর কি। তো আমার কেন জানি এখানকার ফার্নিচার এত বেশি ভালো লাগে না, কারণ দেশে যেমন আমরা গর্জিয়াস একদম কি বলবো পছন্দ করি, ওই রকমটা এখানে আসলে হয় না। এখানে সিম্পলের মধ্যে, বাট দাম অনেক বেশি এরকম আর কি। তো সব মিলিয়ে খারাপও লাগছিল না, ভালোই লাগছিল, কিন্তু বাসা কবে পাবো সেটাই হচ্ছে কথা। এটা নিয়েই মানে আমি আর নাজমুল দুইজনেই টেনশন, কেন আমরা বাসা পাচ্ছি না, কিসের জন্য এত লেট হচ্ছে। নেক্সট ব্লগে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন চলে এসেছি ওই ভাইয়ার বাসায়। আমি ভিতরে ভিডিও করব না, কারণ নিজেরাই নিজেদেরকে একটু টাইম দেওয়ার ট্রাই করব। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। আবার যেন।